নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। পাকা আম দিয়ে বাড়ির সবার জন্য এই মজাদার রেসিপিটা একবার বানিয়ে দেখুন। একবার বানিয়ে খাওয়ালে বারবার বানানোর অনুরোধ করবে। রেসিপিটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু তেমনই টেস্টি হয়। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা বানালে ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। আর রেসিপিগুলো হয় একদম তুলোর মতো স্পঞ্জি, ভেতরটা একদমই জালিদার, মুখে দিলেই মিলিয়ে যাবে। বানানোর পদ্ধতি খুবই সহজ। তার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব সুজি। এখানে আমি 200 গ্রাম মতো সুজি নিয়েছি, তবে আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন পরিবারের সদস্য অনুযায়ী। এবার সুজির মধ্যে দিয়ে দিলাম ওই একই বাটির এক বাটি লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে একটু ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার সুজির সঙ্গে দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে এটাকে 5 মিনিট ঢেকে রেখে দেব। সুজিটা এইভাবে ভিজিয়ে নিলে রেসিপিটা খেতে খুবই নরম এবং তুলতুলে হয়। এবার নিয়ে নিয়েছি একটা পাকা আম। আমটা অবশ্যই চেষ্টা করবেন যাতে মিষ্টি হয়, টক গোছের আম হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার প্রথমে আমটাকে আমি এভাবে কেটে নিচ্ছি, নিয়ে ভেতরের শাঁসটাকে বের করে নেব। আপনারা চাইলে কিন্তু আমের খোসাটা প্রথমে ছাড়িয়ে একটা গ্রেটারের মধ্যে গ্রেট করে নিতে পারেন। এবার আমি একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে আমের ভেতরের আঁটিটা পুরোপুরি এইভাবে তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমটা কতটা সুন্দর পাকা আর কালারটাও কত সুন্দর। এবার এদিকে আমি সুজিটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দেখুন একদম ফুলে গেছে আর দুধটা পুরোপুরি টেনে একদম শুকিয়ে গেছে। ঠিক এইভাবেই করে নিতে হবে। এবার এই ভেজানো সুজিটা আমি একটি মিক্সারের জারের মধ্যে দিয়ে দেব। অল্প অল্প করে আমি পুরো সুজিটাই দিয়ে দিলাম। এবার আগে থেকে যে আমগুলো আমি কেটে রেখেছিলাম এর মধ্যে সেই কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দেব। তবে আমের পরিমাণটা বেশি বা কম করতে পারেন, খুব বেশি আম দিলে কিন্তু রেসিপিটা আবার খেতে ভালো লাগে না। সমস্ত আমের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুড়। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, তবে চাইলে যে কোনো গুড় আপনারা ব্যবহার করতে পারেন কিংবা গুড়ের পরিবর্তে চিনি কিংবা বাতাসা ব্যবহার করতে পারেন। এখানে আমি 150 গ্রাম গুড় দিয়ে দিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে একদম মসৃণ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি গাঢ়ও নয়, তবে পেস্টটা অবশ্যই একদম মসৃণ হতে হবে। দেখেই বুঝতে পারছেন পেস্টটা কতটা মসৃণ হয়েছে। এবার একটি বোলের মধ্যে আমি এই পেস্টটি ঢেলে নিচ্ছি।
তবে পেস্ট করার সময় আমি যে জল ব্যবহার করেছিলাম, আপনারা চাইলে কিন্তু জলের পরিবর্তে আরেকটু লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম লবণ, হাফ চামচ লবণ দিয়েছি এবং হাফ চামচ গোটা মৌরি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মৌরিটা দিলে রেসিপিটার গন্ধটা খুব সুন্দর হয়। এবার নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। আমি এখানে এক বাটির ময়দা হাফ ময়দা প্রথমে দেব, দিয়ে ভালো করে মেশানোর পর বাকি ময়দাগুলো দেব। পুরোপুরি ময়দাটা একসঙ্গে দিলে ব্যাটারটা অনেকটা মোটাও হয়ে যেতে পারে। এইভাবে অল্প অল্প ময়দা দিয়ে মেশালে ব্যাটারটা অনেক স্মুথ হয়। আমি ধীরে ধীরে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ময়দাটা কতটা স্মুথ হয়ে গিয়েছে। এবার আমি বাকি ময়দাগুলো আবারও এর মধ্যে দিয়ে দেব। আগের থেকে ব্যাটারের ঘনত্বটা অনেকটাই মোটা হয়ে গিয়েছে। এবার আমি সম্পূর্ণ ময়দাটা ঢেলে নিলাম। দিয়ে আবার ওই একই পদ্ধতিতে খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেব। নিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। ব্যাটারটা যত ফেটানো হবে জলখাবারগুলো ততই জালিদার হবে। দেখুন আমি কিন্তু খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি আর আগের থেকে ব্যাটারের ঘনত্বটা অনেকটা গাঢ় হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এইরকমভাবে রাখতে হবে, ওপর থেকে ছাড়লে এইভাবে পড়বে। এরকম অবস্থায় এটাকে আমি আবারও 5 মিনিট মতো রেস্টে রেখে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। আগের থেকে ব্যাটারের ঘনত্বটা আর একটু গাঢ় হয়ে গেছে। এবার এটাকে আরও বেশ কিছুক্ষণ এইভাবে ফেটিয়ে নিচ্ছি। নিলেই কিন্তু আজকে জলখাবার বানানোর ব্যাটারটা আমার একদম প্রস্তুত। দেখুন এবার কড়াইতে সাদা তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আজকের জলখাবারটা বানানোর জন্য এরকম একটা হাতা আমি ব্যবহার করেছি। হাতাটা তেলের মধ্যে ভালো করে গরম হতে দিলাম। অবশ্যই কিন্তু হাতাটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর গরম করে নেওয়ার পর তেল থেকে তুলে এইভাবে অল্প অল্প ব্যাটার আমি হাতাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে এইভাবে একটু ঝাঁকুনি দিয়ে ব্যাটারটা সমান করে নিলাম। এবার এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে ধীরে ধীরে এটা ফুলে উঠবে। দেখুন কত সুন্দর গোল হয়ে ফুলে উঠেছে। এরকম হাতা ব্যবহার করলে কিন্তু জলখাবারগুলো একদম গোল শেপের হয় আর ফুটবলের মতো ফুলতে থাকে। আর সমস্ত জলখাবারগুলো এরকম একই মাপের হয়। আমি হাতাটার মধ্যে আবারও অল্প একটু গরম তেল নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে ব্যাটারটা দিয়ে দিলাম। তাহলে কিন্তু এই হাতা থেকে জলখাবারটা খুব সহজেই ছেড়ে আসে।
তবে তাড়াহুড়ো করলে হবে না, অল্প আঁচে ধীরে ধীরে এটাকে তৈরি করতে হবে। খুব বেশি আঁচে ভাজলে কিন্তু ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা খুব ভালো করে ভাজা হবে না। এভাবে নেড়ে চেড়ে আমি একটা ভেজে নিয়েছি। দেখুন আবারও কিন্তু একটা এইভাবে ফুলতে শুরু করেছে। এভাবে আমি হাতাটা ধরে একটু ঝাঁকুনি দিয়ে দিলাম। দেখুন কত সহজে হাতা থেকে বেরিয়ে এলো। প্রত্যেকটা জলখাবার একদম ফুটবলের মতো ফুলছে। আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন, পারফেক্ট হবেই। এইভাবে ধীরে ধীরে আমি সমস্ত জলখাবারগুলো ভেজে নিচ্ছি। এতটাই ফুলে উঠেছে যে উল্টোলেও উল্টোচ্ছে না। আর প্রত্যেকটা দেখুন এইভাবে খুব সুন্দরভাবে হাতা থেকে বেরিয়ে আসছে।